কাউন্টডাউন চলছে। বিশ্ব শ্বাসরুদ্ধকরভাবে দেখছে ডোনাল্ড ট্রাম্প কি ঘোষণা করবেন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বড় ঘোষণা করলেন। ট্রাম্প তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন। তিনি রিসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছেন, ভারত সহ 100টির বেশি দেশকে প্রভাবিত করেছে। ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপকে তিনি আমেরিকার লিবারেশন ডে হিসেবে অভিহিত করেছেন, যা তিনি বিশ্ব জুড়ে মার্কিন পণ্যের প্রতি অন্যায্য আচরণ হিসেবে বর্ণনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির উপর 26% শুল্ক আরোপের ফলে ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে চলেছে বাংলাদেশের প্রধান শিল্প বস্ত্র। ফলে ভারত সহ বিশ্ব বাজার এখন কাঁপছে। এক ধাক্কায় সেন্সেক্স প্রায় 300 পয়েন্ট পড়েছে। এই পদক্ষেপ কি বিশ্ব অর্থনীতিকে ভেঙে দেবে এবং ভারতের জন্য এর প্রভাবগুলি কি কি, আঘাত কতটা কঠিন হবে এবং ভারত কি এটিকে সুযোগে পরিণত করতে পারে, কতটা ক্ষতির সম্মুখীন হবে ভারত এবং কোন কোন সেক্টরে ভারত বেশি ক্ষতির সম্মুখীন হবে, এছাড়াও একজন বিনিয়োগকারী হিসেবে আপনার কি করা উচিত। বন্ধুরা, সমস্ত বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মার্কিন যুক্তরাষ্ট্রের রিসিপ্রোকাল ট্যারিফ আরোপের ফলে বিশ্ব বাজার এখন রীতিমতো কাঁপছে। চীনে জিনপিং সরকার আঘাত কমাতে রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নিচ্ছে। ইতিমধ্যে ইউরোপ যুদ্ধের মুডে চলে গেছে। এটা শুধুই শুল্ক যুদ্ধ নয়, 2রা এপ্রিল 2025 এমন একটি তারিখ যা বিশ্ব ভুলবে না। ইতিহাস এটি দুটি উপায়ে মনে রাখবে: যেদিন আমেরিকা তার অর্থনীতি পুনরুদ্ধার করেছে, অথবা যেদিন এটি আর্থিক বিশৃঙ্খলায় ডুবে গেছে। ডোনাল্ড ট্রাম্পের জন্য এটি স্বাধীনতা দিবস, আমেরিকানদের জন্য একটি সাহসী অবস্থান, অর্থনীতিবিদদের জন্য এটি একটি গ্যাস ভরা ঘরে একটি জ্বলন্ত ম্যাচ। ডোনাল্ড ট্রাম্পের মতে আমেরিকা বছরের পর বছর ধরে সস্তা বিদেশি পণ্য কিনেছে, আমেরিকানরা প্রতারিত হয়েছে এবং রাষ্ট্রপতি ট্রাম্প এটা শেষ করতে চান। যেই কারণে তার মূল মন্ত্র হলো আমেরিকাকে আবার মহান করে তোলা। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে উৎপাদন ফিরিয়ে আনতে চান, তাই তিনি শুল্ক আরোপ করেছেন। 2025 আধুনিক আমেরিকার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলির মধ্যে একটি হিসেবে স্মরণ করা হবে। 2023 সালে আমেরিকার বাণিজ্য ঘাটতি ছিল 1.1 ট্রিলিয়ন ডলার, অর্থাৎ আমেরিকা 1.1 ট্রিলিয়ন ডলারের পণ্য বেশি আমদানি করেছিল।
2024 সালে ওয়াশিংটনের 92টি দেশের সাথে বাণিজ্য ঘাটতি ছিল। তাই ট্রাম্পের মতে পুরো বিশ্ব তার শুল্কের দ্বারা প্রভাবিত হবে। মূলত ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকেই এই হুমকি দিয়ে আসছিল এবং তিনি বেশ কয়েকটি দেশের উপর তা প্রয়োগও করেছেন। যেমন 4 ফেব্রুয়ারি তিনি চীনের উপর 10% শুল্ক আরোপ করেন। 4 মার্চ তিনি কানাডা এবং মেক্সিকোর উপর 25% আমদানি শুল্ক আরোপ করেন এবং 26শে মার্চ তিনি 25% ঘোষণা করেন অটো ট্যারিফ। বন্ধুরা, আপনাদের সংক্ষেপে বলে দিই এই রিসিপ্রোকাল ট্যারিফ আসলে কি, এটা কিভাবে কাজ করে এবং এর প্রভাব কতটা। প্রথমত ভোক্তা মূল্য বৃদ্ধি। আপনি জানেন যে শুল্ক হলো আমদানির উপর কর এবং আমদানিকারকরা এই অতিরিক্ত অর্থ প্রদান করে। শুল্ক বেশি হলে পণ্যের দাম বেশি হবে, শুল্ক কম হলে পণ্যের দাম কম হবে। এভাবেই কাজ করে এবং শেষ পর্যন্ত ভোক্তারাই বেশি অর্থ প্রদান করে, তাই জিনিসপত্র আরও ব্যয়বহুল হবে। অর্থনীতিবিদদের মতে একটি গড় মার্কিন পরিবারকে প্রতি বছর 3 থেকে 4 হাজার ডলারের বেশি অতিরিক্ত খরচ করতে হবে এই ট্যারিফের ফলে। দ্বিতীয় প্রভাব হবে প্রতিশোধ। কানাডা এবং চীন তারা সবাই ইতিমধ্যেই তাদের পাল্টা চাল তীক্ষ্ণ করছে। শেষবার ট্রাম্প যখন এটি করেছিলেন, তারা আমেরিকান পণ্যের পিছনে লেগেছিলেন এবং এবারও একটি ব্যাপক অর্থনৈতিক সংঘর্ষের দিকে যাচ্ছে। তৃতীয় প্রভাব পড়বে শেয়ার বাজারে। বিনিয়োগকারীরা অনিশ্চয়তা পছন্দ করেন না, তাই বিশ্ব জুড়ে বাজারগুলি অস্থির হয়ে উঠেছে। ইউরোপীয় এবং এশিয়ান বাজারগুলি আজ ব্যাপক ভোলাটাইল ছিল। এদিকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে সোনা রেকর্ড শীর্ষে পৌঁছেছে, কিন্তু এর কিছুই ডোনাল্ড ট্রাম্পকে বিচলিত করছে না। তার জন্য মুক্তি দিবস কেবল একটি অর্থনৈতিক নীতি। তারা এটিকে আমেরিকাকে পুনরুজ্জীবিত করার এবং বিদেশি প্রতিযোগীদের সাথে এটি আঁকড়ে ধরার একটি উপায় হিসেবে দেখে। মার্কিন ভোগ্যপণ্যের প্রায় অর্ধেক বিদেশ থেকে আসে। যদি দাম বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায় এবং ট্রাম্পের ভোটার সহ সাধারণ আমেরিকানরা ব্যথা অনুভব করবে। মন্দার আশঙ্কাও রয়ে গেছে কিন্তু আমেরিকানদের জন্য। গোল্ডম্যান স্যাক্সের একটি নতুন মূল্যায়ন রয়েছে, এটি মার্কিন মন্দার সম্ভাবনা 35% উন্নীত করেছে। তাই এটি একটি জটিল, আমরা মাস এমনকি বছর ধরেও সম্পূর্ণভাবে প্রভাব জানতে পারবো না। কিন্তু যখন ধুলো স্থির হবে তখন প্রশ্ন হবে, এটি কি সত্যিই মুক্তি ছিল নাকি এটি একটি সূচনা ছিল? এই অর্থনৈতিক যুদ্ধ নয়াদিল্লির কর্মকর্তাদের রাতের ঘুম ছুটিয়ে দিয়েছে। আমাদের বাণিজ্য কর্মকর্তারা অতিরিক্ত পরিবর্তন আনবেন এরকমই আশা করছেন, কারণ এই মুহূর্তটি এতটাই তাৎপর্যপূর্ণ যে কিছু সংবাদপত্র এটিকে 1991 সালের সাথে তুলনা করছেন, যখন ভারত অর্থনৈতিক সংকটকে সুযোগে পরিণত করেছিল, যখন আমাদের অর্থনীতিকে উন্মুক্ত করেছিল।
এবার প্রশ্ন হলো, আমরা কি আবার এটি করতে পারি? বন্ধুরা, এর উত্তর দেওয়ার জন্য আমাদের প্রথমে এর প্রভাবের দিকে নজর দিতে হবে। গত বছর ভারত মার্কিন বাণিজ্য ছিল 129 বিলিয়ন ডলার এবং এই বাণিজ্য ভারতের পক্ষে করা হয়েছে। আমরা আমেরিকায় 87 বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করি, কিন্তু আমরা মাত্র 42 বিলিয়ন ডলার আমদানি করি। তাই ভারত এই বাণিজ্য থেকে বেশি লাভবান হয়। কিন্তু যখন এই 26% শুল্ক আরোপ হবে, তখন ভারতীয় রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। শুল্ক পণ্যগুলিকে আরও ব্যয়বহুল করে তুলবে, ফলে কম বিক্রি হবে, যার কারণে ভারতীয় রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। এখন আমরা নির্দিষ্ট পণ্য এবং ক্ষেত্রগুলিতে আসি। ট্রাম্পের শুল্ক পারস্পরিক প্রকৃতিতে এটি মূলত একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নীতি। আপনি 5% আরোপ করেন, আমিও 5% আরোপ করি। এটি সংক্ষেপে পারস্পরিক শুল্ক। তাই প্রভাব শুল্ক পার্থক্যের উপর নির্ভর করে। এবার ভারতের শুল্ক এবং আমেরিকার শুল্কের মধ্যে পার্থক্য একবার বোঝার চেষ্টা করুন। যেমন ভারত মার্কিন অ্যালকোহলের উপর 10% চার্জ আরোপ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় অ্যালকোহলের উপর মাত্র 3% চার্জ করে। তাহলে পার্থক্যটি 7%। তাই আপনি আশঙ্কা করতেই পারেন যে ট্রাম্প অ্যালকোহলের শুল্ক 7% বৃদ্ধি করবেন, মূলত এটিকে ভারতীয় ট্যারিফের সমান করতে। পার্থক্য যত বেশি হবে তত বেশি প্রভাব পড়বে। এর উপর ভিত্তি করে কয়েকটি ক্ষেত্র রয়েছে আরও ঝুঁকিপূর্ণ। উদাহরণস্বরূপ আপনার মোবাইল ফোন এবং ল্যাপটপের মতো ইলেকট্রনিক্স জিনিসগুলি, যেগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে ভারত রপ্তানি করে এবং সেটা প্রায় 11 বিলিয়ন ডলার এবং শুল্কের পার্থক্য প্রায় 9%। এক্ষেত্রে মনে রাখবেন, এই পণ্যগুলি ভারতীয় ব্র্যান্ড নয় যা ভারতে তৈরি হয়, এগুলি বেশিরভাগই বিদেশি কোম্পানি। তাই যদি শুল্ক বৃদ্ধি পায় তবে তারা ভারতে তৈরি করা বন্ধ করে দিতে পারে। পরিবর্তে তারা কম শুল্কের দেশগুলির সন্ধান করবে, সেখানে তারা কারখানা তৈরি করবে, ফলে ভারতে অনেক মানুষ কর্মহীন হবে। আরেকটি ঝুঁকিপূর্ণ ক্ষেত্র হলো অটোমোবাইল, যানবাহন এবং যানবাহনের যন্ত্রাংশ উভয়ই। এখানে শুল্কের পার্থক্য প্রায় 23%, তাই বড় ধরনের প্রভাবের আশঙ্কা থাকছে। আমরা আমেরিকায় খুব বেশি গাড়ি পাঠাই না, কিন্তু আমরা প্রচুর গাড়ির যন্ত্রাংশ পাঠাই এবং সেই কোম্পানিগুলি এখন বড় ঝুঁকিতে রয়েছে। তৃতীয় ঝুঁকিপূর্ণ খাত হলো কৃষিজাত পণ্য। এখানে মাছ এবং মাংসের ক্ষেত্রে গড় শুল্কের পার্থক্য প্রায় 28 থেকে 32% এবং দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রে প্রায় 38%। পারস্পরিক শুল্ক এই সমস্ত খাতকে ক্ষতিগ্রস্ত করবে।
চতুর্থ ঝুঁকিপূর্ণ শিল্প হলো ওষুধ। জেনেরিক ওষুধ ভারতের কৃষকরা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে। গত বছর $7 বিলিয়ন রপ্তানি করেছে এবং শুল্কের পার্থক্য প্রায় 8.6%। যদিও এটি দুগ্ধ বা কৃষির মতো বেশি নয়, তবে বাণিজ্যের পরিমাণটা কিন্তু অনেকটা। পঞ্চম ঝুঁকিপূর্ণ খাত হলো রত্ন এবং গহনা। ভারতীয় রপ্তানির মূল্য প্রায় $10 বিলিয়ন, শুল্কের ব্যবধান 13%-এরও বেশি। তাই আবারও এটি একটি বড় ঝুঁকি। ভারত সরকার এইসব নিয়ে স্পষ্টতই চিন্তিত। গতকাল ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় শর্তাবলীতে সম্মত হয়েছে। এটিকে বাণিজ্য আলোচনার কাঠামো হিসেবে ভাবুন। ট্রাম্প বারবার বলেছেন যে ভারত শুল্ক কমাবে। এবার দেখা যাক নয়াদিল্লি আসলেই এতে প্রতিশ্রুতিবদ্ধ কিনা। এখন আসল প্রশ্নে ফিরে যাওয়া যাক, আমরা কি এই সংকটকে কিছুটা সুযোগে পরিণত করতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা পারি। অনেক বিশেষজ্ঞ ভারতের উচ্চ শুল্ক সম্পর্কে অভিযোগ করেছেন। অনেক ভারতীয় খাতের এটির প্রয়োজন নেই। কৃষিক্ষেত্রে উদ্বেগ রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, প্রায় অর্ধেক ভারতীয় এই খাতে কাজ করেন। আমাদের কৃষি উৎপাদন বিশাল, উৎপাদন অনেক বড়, কিন্তু উৎপাদনশীলতা এখনও কম। তাই আমেরিকার উৎপাদন ভারতীয় চাহিদাকে স্থানচ্যুত করতে পারে। যদি আপনি শুল্ক ছাড় দেন, তবে এটি সহজেই বিপরীতমুখী হতে পারে এবং সরকার এই সমস্ত বিষয়ে সচেতন থাকবে। তবে এখনও অনেক কিছু ডোনাল্ড ট্রাম্পের উপর নির্ভর করে যে তিনি কেন এই শুল্ক যুদ্ধ চালাচ্ছেন। যদি এটি কেবল বাণিজ্য ঘাটতির বিষয় হয়, ভারতের কাছে অন্যান্য বিকল্প রয়েছে, যেমন আরও আমেরিকান অস্ত্র বা মার্কিন গ্যাস কিনুন, মূলত এই ঘাটতি ব্যালেন্স করুন। তবে যদি এটি সত্যিই পারস্পরিক সম্পর্কে হয়, তবে চিন্তার বিষয় রয়েছে, কারণ এটি প্রতিষ্ঠিত বাণিজ্য নিয়মের বিরুদ্ধে চলে। এই কারণেই বেশিরভাগ দেশ আক্রমণাত্মক প্রতিক্রিয়া প্রস্তুত করছে। এই মুহূর্তে এটি একটি অপেক্ষার খেলা। দেখা যাক বাকি দেশগুলো কি প্রতিক্রিয়া দেয়। যদি আপনি একজন বিনিয়োগকারী হন, তবে এগুলি হলো কঠিন সময়। কেউ জানে না ভবিষ্যতে কি অপেক্ষা করছে। যে কোনো বিনিয়োগকারীদের জন্য এটি সবচেয়ে খারাপ পরিস্থিতি। তবে এখানে কিছু প্রশ্ন থেকেই যায়, এক্ষেত্রে ভারতের কি করণীয়? ভারতেরও কি আমেরিকার উপর আরও শুল্ক আরোপ করা উচিত, নাকি অন্যান্য দেশের সাথে বিকল্প বাণিজ্যের রাস্তা তৈরি করা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।